জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণের মতে মানব শরীর অত্যন্ত দুর্লভ হয় কারণ এই মানব শরীরেই একমাত্র ঈশ্বর লাভ করতে পারে তাই জীবনে যদি সুখ শান্তি সমৃদ্ধি লাভ করতে চান তাহলে শাস্ত্র অনুসারে কিছু নিয়ম পালন করতে হবে কারণ বন্ধুরা এই পৃথিবীতে জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে তিনটি ঋণের বোঝা চেপে যায় আর সেগুলি হলো এক দেবতার ঋণ দুই কীর্তি ঋণ আর তিন প্রকৃতির ঋণ তাই এর থেকে মুক্তি পাওয়ার জন্য প্রত্যেক মানুষের কিছু কার্য করা উচিত যার ফলে ব্যক্তিটি এই সব ঋণ থেকে মুক্তি পেতে পারে তাই বন্ধুরা শ্রীকৃষ্ণের কথা অনুযায়ী আপনারা যদি সকালে এই তিনটি জিনিসের দর্শন করতে পারেন তাহলে আপনাদের জীবন থেকে সমস্ত রকম সমস্যা দূর হয়ে যাবে ব্রহ্ম পুরাণে বলা হয়েছে রোজ ঘুম থেকে উঠে বা স্নানের আগে এই বিশেষ জিনিস অবশ্যই দর্শন করা উচিত তো চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই সেই বিশেষ জিনিসগুলি কি কি। এই বিশেষ জিনিসগুলি জানার আগে আপনাদের সকলকে জানায় রাখি অফিসিয়াল চ্যানেলে অনেক স্বাগত আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা শাস্ত্র মতে প্রত্যেক মানুষকে অন্তত একদিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা অবশ্যই দরকার তাই আপনার ঘুম যদি ব্রহ্ম মুহূর্তে ভেঙে যায় তাহলে বুঝবেন ভগবান আপনাকে সংকেত দিচ্ছে আপনার জীবনে বিশেষ কিছু ঘটবে এই বিশ্বব্রহ্মাণ্ডের সূচনা হয় এই ব্রহ্ম মুহূর্তে ফলে এই সময় নানান দেবদেবীর আগমন ঘটে এবং পজিটিভ এনার্জি সৃষ্টি হয়ে থাকে তাই যে ব্যক্তি রোজ এই সময় ঘুম থেকে ওঠে তার মন এবং শরীর সবসময় সুস্থ থাকে যে বাড়িতে রোজ ব্রহ্ম মুহূর্তে পূজা অর্চনা করা হয় সেই বাড়িতে স্বয়ং মা লক্ষ্মী বিরাজমান থাকে নাম্বার দুই যে ব্যক্তি রোজ ঘুম থেকে উঠে নিজের হাতে তালু দর্শন করে সেই ব্যক্তির জীবনে মা লক্ষ্মী মা সরস্বতী এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সমস্ত কার্য সুসম্পন্ন হয় মা লক্ষ্মীর কৃপায় সেই ব্যক্তি ধন সম্পত্তি লাভ করে এবং শ্রীকৃষ্ণের কৃপায় সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণা এবং মা সরস্বতীর কৃপায় বিদ্যাবান হয়ে থাকে নাম্বার তিন ঘুম থেকে উঠে আমাদের মাটিতে পা দেওয়ার আগে ভূমিমাতাকে করো জোরে প্রণাম করে ক্ষমা চেয়ে নেবেন এবং ভূমিমাতাকে বলবেন হে মাতা এই ধরাধামে তোমার বুকে আমাদের স্থান দেওয়ার জন্য তোমায় অসংখ্য ধন্যবাদ আর জেনে বা না জেনে এই প্রকৃতির উপর নানানভাবে অত্যাচার করি তাই সকল কার্যের জন্য তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি এরপরে আপনারা আপনাদের জীবনে দিনগুলি শুরু করুন নাম্বার চার যারা সকালবেলা ঘুম থেকে উঠে ঈশ্বরের নাম জপ করেন তারা অবশ্যই হাত পা ধুয়ে ঘন্টা কাশো দ্বীপ ধূপ এই সমস্ত কিছুকে দর্শন করার পরই ঈশ্বরের কাছে বসে ঈশ্বরের নাম কীর্তন করুন কারণ যেদিন সকালে ভগবানের নাম দিয়ে দিন শুরু হয় সেদিন খুব ভালোভাবে আপনার দিনটি কাটে তারপর আপনার পরম গুরু আপনাদের পিতামাতা এবং তারপর সূর্যদেবকে প্রণাম করে আপনাদের কার্যে চলে যান তাদের জীবন থেকে সমস্ত দোষ দূর হয়ে যায় ফলে তারপর থেকেই সেই ব্যক্তি সকল কাজে সফলতা লাভ করে তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করুন আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মীর জয় এবং জয় শ্রীকৃষ্ণের জয়